একবার চার্জ দিলে 4 মাসের নিচে চার্জ যায় না। এত পাওয়ারফুল আমি এখন পর্যন্ত পাইনি। আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, 3 বছর ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে ফ্রি ঠিক করে দেবো। মেমো বুঝে নেবেন এবং মেমোতে আমি উল্লেখ করে দেবো যে ওয়ারেন্টি 3 বছর থাকবে। আজকে দেখাবো vgr-937 একটা মডেল, এটা বাংলাদেশের খুবই নাম করা এবং খুব ভালো মানের একটা trimmer. এই ট্রিমারটা দিয়ে আপনি চুল, শেপ সবকিছু করতে পারবেন। তো বিশেষ করে আমি আগে একদিন একটা কথা বলছি, যেহেতু আমি মুসলিম, তো অনেকে বলি যে এই প্রোডাক্টটা নিয়ে কেউ দাড়ি কাটবেন না বা দাড়ি কাটা উদ্দেশ্যে আমি বিক্রি করি না। যদি কেউ দাড়ি কাটে তাহলে তার দায়ভার তার। এটা মূলত চুল কাটবেন এর জন্য বিক্রি করে থাকি। অনেকে বলে ভাই আমার বাচ্চাটা নিয়ে আমি সেলুনে যেতে পারছি না, ভয় পাচ্ছে বা অনেক টাকা লাগে, তো তাদের জন্য এই জিনিসটা খুবই পারফেক্ট। শুধু পারফেক্ট নয়, যতগুলো লোকের কাছে আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, সে এই প্রোডাক্টটা তারাই বলছে যে ভাই একবার চার্জ দিলে 4 মাসের নিচে চার্জ যায় না। আপনি যখন 100% করে ফেলবেন, এখানে দেখেন দেখাচ্ছে 79% চার্জ দেখাচ্ছে, এটা 100% হয়ে যাবে। এটা 100% হয়ে গেলে এটা 20% আসতে 3 থেকে 4 মাস লেগে যায়। তো এত পাওয়ারফুল আমি এখন পর্যন্ত পাইনি। আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, তো এদের মতো এত ভালো পাওয়ারফুল একটা প্রোডাক্ট পাইনি। এটা একটা গুণ হলো একটা টাইপ সি চার্জার। এর ভিতরে দেখাচ্ছে আমরা যে এর ভিতরে একটা টাইপ সি চার্জার থাকবে। টাইপ সি মানে দ্রুত চার্জ নাই, 3টে ক্লিপ থাকবে, আপনার অয়েল থাকবে এবং একটা ব্রাশ থাকবে এটা পরিষ্কার করার জন্য। তো এটা এত ভালো মানের, আমার গুণ বলেও শেষ করতে পারবো না। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য বলবো যে কোনো চিন্তা ভাবনা না করে তারেক ভাইরে বিশ্বাস করে নিয়ে দেখুন, ঠকবেন না ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা যারা নেবেন তাদের জন্য 3 বছর ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হবে ফ্রি ঠিক করে দেবো। এবং অনেকে বলে যে ভাই একটা প্রোডাক্ট নিচ্ছি 2 মাস পরে আমার জিনিসটা নষ্ট হয়ে গেছে, তাদের জন্য বলছি যে তারা 3 বছর পাবেন। আমার কাছে মেমো বুঝে নেবেন এবং মেমোতে আমি উল্লেখ করে দেবো যে ওয়ারেন্টি 3 বছর থাকবে এবং এটা অনেক পাওয়ারফুল এবং অনেক ভালো মানের। যারা নেবেন চোখটা বন্ধ করে নিতে পারবেন। এবং আপনারা এটা যে যে কিনছে বা যারা ব্যবহার করে তাদের কাছে শুনে নেবেন যে এই প্রোডাক্টটা কত ভালো মানের। তো যারা নিতে চান চলে আসুন আমার কাছে। এবং আমার ঠিকানাটা আমি সবসময় বলে থাকি যে বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে গুলিস্তান। গুলিস্তান থেকে তাকালে বাইতুল মোকাররম মসজিদ, তার নিচেই আমাদের মার্কেট। এবং আমার মার্কেট, এই মার্কেটের দোকানের ঠিকানা হচ্ছে 17 ক বাইতুল মোকাররম ঢাকা, তাহমিদ এন্টারপ্রাইজ। এবং আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং নর্মাল নাম্বার দেওয়া থাকবে। আপনারা ফোন করে আমার নাম্বার নিতে পারবেন। অনেকে বলে ভাই আমরা বিদেশে আছি, প্রোডাক্টটা কিভাবে নেব? তাদের জন্য আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে জায়গা থেকে আপনি ফোন করেন, আপনি আমাকে ঠিকানা দিন, আমার প্রোডাক্ট পৌঁছানি পারে ক্যাশ অন ডেলিভারি, আপনি টাকাটা তখন দিতে পারবেন। অনেকেই বলে যে ভাই অর্ডার করছি একটা, দিয়ে তো স্যার একটা বা দিই নেই, তো তাদের কোনো ভয় নেই, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর ওখানেই টাকা দিবেন।
মাত্র আমরা যে অনলাইনে চার্জটা সেটা নিয়ে থাকি হোম ডেলিভারির জন্য মাত্র 200 টাকা নিয়ে থাকি। এই 200 টাকা আপনাকে দিতে হবে অগ্রিম, আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতা পাওয়ার পরে আপনাকে দিতে হবে, এবং ঠিকানাটা আপনারা ওইভাবে আমার কাছে বলে টলে করে নিয়ে নেবেন। তো আমার কথা হলো, যারা নিতে চান ভাই তারা ফোন করুন, কল করুন, এবং কেউ যদি পাইকারিও নিতে চায় সেটাও বলবেন। এবং খুচরা যে মূল্যটা বর্তমান বাজার মূল্য দিচ্ছি সেটা হচ্ছে ভাই মাত্র 1500 টাকা। আপনি আমার কাছে 4000 টাকা দামেরও trimmer আছে, 5000 টাকা trimmer আছে, সেগুলো এর সামনে বাচ্চা। তো তাদেরকে বলছি যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করুন, ইনশাল্লাহ ঠকবেন না, ইনশাল্লাহ ঠকবেন না। যে নিতে চান আমাকে কল করুন, এবং আমার ঠিকানাটাও আপনারা পেয়ে যাবেন ফোনের মাধ্যমে। এবং যদি কেউ মার্কেটে আসতে চান তাহলে মার্কেটে এসেও যদি ফোন দেন, আমার ছেলে যে আপনাদের নিয়ে আসবে, নির্ভয়ে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।